যাদের ঐকান্তিক ভক্তি দ্বারা, ঐকান্তিক প্রচেষ্টা দ্বারা আজকের এই নববৃন্দাবনের আয়োজন করেছে সম্মানিত কমিটি বৃন্দের সকল ভক্ত, যারা যারা এখানে অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, তাদের সকলকে জানাই আমাদের এই গীতা সংঘর পক্ষ থেকে ভক্তিপূর্ণ কোটি কোটি ধন্যবাদ, প্রণাম। আচ্ছা মা, পদকর্তা সর্বপ্রথমে আমাদেরকে, মা একটু এদিকে বসো, মা একটু এদিকে বসো, এভাবে আমার দিকে আমার দিকে ঘুরে বসো, আমার দিকে ঘুরে। পদকর্তা আমাদেরকে সর্বপ্রথমে ধান দুর্বা দিয়ে বাবা বরণ করে নিয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা বলো তো মা, এই ধান দুর্বা কিভাবে আসলো? এই দুর্বা গাছটি বা কে, বা ধান দুর্বা দিলে কি হয়?
মাটির তলায় আছে দুর্বা গাছ।
মাটি থেকে উঠে যাচ্ছে। এই দুর্বা গাছটি কে? আপনারা যখন মা ছেলে মেয়ের মাথায় ধান দুর্বা হিসেবে আশীর্বাদ দেন, কি বলে দেন বাবা?
সুখী হও, সুখী হও, সুখী হও, সুখী হও।
হ্যাঁ, সুখী হও, সুখী হও, আর কিছু বলে দেন না?
হুম, আপনি যেমনি বলেন
আচ্ছা, এই যে দুর্বা গাছটি বাবা, এই দুর্বা গাছটি হলো একজন কি মা? দুর্বা অসুর। নাম কি? নাম হচ্ছে দুর্বাসুর। অধিবাস, ছোট বাজায়, ছোট ছোট অধিবাস মানে আজকে এখানে ভগবানকে কি করেছেন মা? আহ্বান করেছেন। নববৃন্দাবন, এই যে এখানে একটি বছর পর এই নববৃন্দাবন সৃষ্টি হয়েছে বাবা। এখানে তিন দিন কীর্তন হবে, তিন দিন পর আর আবার এই নববৃন্দাবন ভেঙে যাবে। কিন্তু এই যে আজকে এখানে অধিবাস মানে কি? ভগবানকে আহ্বান করা, ভগবানকে আমন্ত্রণ করা।
ওরা
আর এখানে আমন্ত্রণ করে যদি আজকে আমরা না আসতে পারি তাহলে কি হবে? তাই আজকে এখানে আমাদের পরম সুযোগ হয়েছে। আজকে এখানে বৈষ্ণবের কি হয়েছে? বাজার জমেছে, সাধু সঙ্গের বাজার জমেছে। তাই সাধু সঙ্গে আসতে পেরে আমরা মহাধন্য ধন্য।
হরিবল হরিবল
এই যে দুর্বা গাছটি, এই দুর্বা গাছটি হলো বাবা একজন অসুর।
অসুর
নাম কি? দুর্বা অসুর। দুর্বা অসুর যখন যুদ্ধ করতে গিয়েছিল, লাগাই দাও। এই জন্য দুর্বা অসুর যখন দুর্বা অসুর যুদ্ধ করতে গিয়েছিল, তখন দুর্বা অসুরকে দেবতারা নিধন করে ফেলেছে। দুর্বা অসুরের মা বলছে, দুর্বাসুর তুমি ধ্যান করো। যে কার ধ্যান করব? তুমি ত্রিদেবের ধ্যান করো।
ধ্যান করো
যে মা, আমি ত্রিদেবের ধ্যান করে কি করব? ত্রিদেবে যখন সন্তুষ্ট হবে তখন তুমি অমরত্ব বর।
হবে অমর বর চেয়ে নিবা।
দুর্বাসুর মায়ের আদেশ পালনার্থে কি করতে লাগলো? ধ্যান করতে লাগলো।
ধ্যান করতেছে,
ধ্যান করতে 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 তার শরীরের মাংসগুলো পড়ে গেল, হাড়গুলো ভেঙে গেল, তবু সে ধ্যান ছাড়লো না।
ছাড়লো না।
ছোট করে একটু তাল রাখো, এটা আর ছোট ছোট চাউন্ড বাজায়। ধ্যান করতে করতে তার শরীরের মাংসগুলো যখন পড়ে গেল, হাড়গুলো যখন বেরিয়ে গেল, এদিকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার ধ্যানে সন্তুষ্ট হয়ে বলছে, বলো দুর্বাসুর,
হরিবল হরিবল
বলো দুর্বাসুর, তুমি কিসের জন্য এত কঠোর তপস্যা করে?
করতেছ
প্রভু গো, প্রভু,
প্রভু প্রভু
তুমি যখন আজ কৃপা করে আমাকে দেখা দিয়েছ প্রভু, আমি যে একটি বর চাই তোমার কাছে প্রভু।
দিয়েছ প্রভু। কি বর চাও প্রভু?
কি বর, কি বর চাও তুমি বলো দুর্বাসুর? দুর্বাসুর বলছে, প্রভু গো, আমাকে একটি অমরত্ব বর দে।
প্রভু গো দিতে হবে।
সঙ্গে সঙ্গে ত্রিদেব বলছে, দুর্বাসুর, এটা তো তোমার বর নয়, এটা হচ্ছে দেবতাদের বর।
হ্যাঁ নয়,
আমি অমরত্ব চাইছি এই জন্য আমি যেন ভগবান কৃষ্ণের চরণ সেবা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ করতে পারি প্রভু।
কোন অসুর চায় না ভগবান কৃষ্ণের চরণ সেবা করতে।
করতে
তুমি কেমন অমরত্ব লাভ করতে চাও প্রভু? তো প্রভু কই, আমি যেন ত্রিদেবের সেবা লাগতে পারি।
লাগতে পারি।
সঙ্গে সঙ্গে দুর্গ অসুর দুর্গ অসুরকে ত্রিদেব আশীর্বাদ করলো, তুমি ত্রিদেব না, জগতের সমস্ত দেবতাদের সেবায় কাজে লাগবে। নিতাই গৌর হরি হরি।
একটু চিকন করে দাও সাউন্ডটা।
এই যে মা, ছেলে মেয়ের মাথায় যখন ধান দুর্বা দেন না, কি বলে দেন? ধান দিচ্ছ মানে তুমি কি
ধনবান হও,
ধনবান হও, আর দুর্বা দিচ্ছ মানে তুমি দীর্ঘজীবী হও।
দীর্ঘজীবী হও,
দুর্বা কিন্তু মা অমর, সহজে মরে না।
মরে না,
কি দুর্বা কিন্তু অমর, সহজে বাবা মরে না।
মরে না।
দেখবেন মাটি দিয়ে চাপা দিয়ে দিবেন, আবার সেই দুর্বা গাছ জেগে উঠবে। তাই দুর্বা যেমন দীর্ঘজীবী, একবার নিতাই গৌর বলে সকলে মিলে দীর্ঘজীবী হয়ে যায়। উপস্থিত শ্রদ্ধেয় গৌর কৃষ্ণ ভক্ত মাতৃমণ্ডলী, আমাদের এই বাগিবাড়ির শ্যামলকর্তা যিনি আমাদের এই দেহ এই ধরাধাম থেকে স্বর্গধামে চলে গিয়েছে, ওনারই ছেলে ওনার মঙ্গল কামনার্থে আমাকে করেছেন দান। আজকে এই নববৃন্দাবনে এই ভক্তের মাঝে ভক্তের চরণ ধরে ধরে বলছি, আপনারা ওনার জন্য একটু আশীর্বাদ করবেন। যদি উনি কোনো ভুল ত্রুটি করে থাকে, নিজ গুণে ক্ষমা করে দিয়ে ওনার জন্য একটু আশীর্বাদ করবেন, যেন উনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারে। হরি বল, হরি বল, হরি বল। আমরা এখন গুরু বন্দনা করব। যারা গুরুর চরণ স্মরণ করেছেন সকলে মিলে গুরুর চরণ স্মরণ করবেন। গুরুদেব যে বাক্য আমাদেরকে দিয়েছে মনে মনে স্মরণ করবেন। সকলে আমার সাথে বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
কৃষ্ণ হরে হরে,
হরে হরে। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি।
জয় জয় জয়।
অগ জয় জয় ওগ গুরু গৌরাঙ্গ নিত্যানন্দ, ওরে অদ্বৈত দয়াল গৌরাঙ্গ। হরি বল হরি বল হরি বল। ওরে গৌরাঙ্গ নিত্যানন্দ, অদ্বৈত দয়া
নিত্যানন্দ
রাধে কৃষ্ণ গোবিন্দ মদন গোপাল,
রাধে কৃষ্ণ গোবিন্দ মদন গোপাল।
রাধে কৃষ্ণ গোবিন্দ মদন গোপাল,
রাধে কৃষ্ণ গোবিন্দ মদন গোপাল।
গৌরাঙ্গ নিত্যানন্দ অদ্বৈত
রাধে কৃষ্ণ গৌরাঙ্গ
রাধে কৃষ্ণ গোবিন্দ জয় রাধারমণ।
রাধে কৃষ্ণ গৌরাঙ্গ জয় রাধা রমন।
শ্রীনিবাস হৃদয় রতন শ্রী রাধারমণ।
শ্রীনিবাসে নিত্যানন্দ রমন।
জয় রাধা রমণ, শ্রী রাধা রমণ।
জয় রাধা
গোপাল ভট্টের প্রাণ জয় রাধা রমণ।
গোপাল ভট্ট জয় রাধা
বাবা আর শ্রীনিবাসের হৃদয় রতন শ্রী রাধা রমণ।
গোপাল ভট্ট
জয় রাধা রমণ, শ্রী রাধা রমণ। গোপাল ভট্টের প্রাণ জয় রাধা রমণ। শ্রীনিবাসে শ্রীনিবাসে হৃদয় রতন শ্রী রাধা রমণ। অধিবাস।